হ্যালো বন্ধুরা, চলে এসেছি আপনাদের ছাদের বাগানে। বন্ধুরা, আপনাদের ড্রাগন গাছে কি রাস্ট বা মরিচা রোগ দেখা দিয়েছে অথবা কাণ্ড এবং গোড়া পচা রোগ দেখা দিয়েছে? তাহলে আজকের ভিডিওটি আপনাদেরই জন্য। ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ক্যাকটাস জাতীয় গাছ হওয়ায় ড্রাগন গাছে জল খুব কম লাগে এবং এতে খুব পরিচর্যাও কম লাগে। এত স্বল্প পরিচর্যাতেও যদি ঘাটতি থেকে যায় তাহলে বিভিন্ন রকম মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে আপনার ড্রাগন গাছটি। আজ আমরা ড্রাগন গাছের মূলত দুই রকমের সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথমটি হলো ড্রাগন গাছের রাস্ট অথবা মরিচা রোগ এবং দ্বিতীয়টি হলো ড্রাগন গাছের গোড়া পচা এবং কাণ্ড পচা রোগ। বন্ধুরা, চলুন জেনে নিই ড্রাগন গাছের প্রথম রোগের লক্ষণগুলি কি কি। আপনাদের ড্রাগন গাছের ডালে যদি এরকম ছিটে ফোটা দাগ দেখতে পান তাহলে একদমই অবহেলা করবেন না। প্রাথমিক স্তরে এগুলি ছোটখাটো দাগ মনে হলেও পরবর্তীকালে এই দাগগুলি বড় হতে শুরু করবে এবং তার থেকে ডালটিতে পচন শুরু হবে এবং এর শেষ পরিণতি হলো ডালটি একদমই পচে নষ্ট হয়ে যাবে। এই রোগটিকেই বলে ড্রাগন গাছের রাস্ট প্রবলেম বা মরিচা রোগ। কলেট্রোটিসিয়াম নামক ব্যাকটেরিয়ার প্রভাবে এই রোগটি দেখা যায়। সাধারণত বর্ষাকালে এবং শীতকালে এই রোগটি বেশি দেখা যায়, কারণ বর্ষাকালে স্যাঁতসেঁতে আবহাওয়া এবং শীতকালের কুয়াশাচ্ছন্ন আবহাওয়াতে এই ব্যাকটেরিয়ার বেশি প্রাদুর্ভাব বাড়ে। তাছাড়াও আপনার ড্রাগন গাছ যদি সবসময় ভিজে থাকে, গোড়াতে জল বেশি দেওয়া হয়, সেই ক্ষেত্রেও এই ব্যাকটেরিয়ার লক্ষণ আপনার গাছে দেখতে পাওয়া যায়। আর তার জন্য আমাদেরকে গোড়াতেই দমন করতে হবে এই ব্যাকটেরিয়াকে। এই ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী হলো হাইড্রোজেন পারক্সাইড। তুলোর সাহায্যে হাইড্রোজেন পারক্সাইড নিয়ে এই আক্রান্ত জায়গাগুলিকে লাগিয়ে দিন অথবা স্প্রেয়ারের মাধ্যমে এই আক্রান্ত স্থানগুলিতে স্প্রে করে দিন, তাহলেই এই ব্যাকটেরিয়া আর বাড়তে পারবে না। দেখুন বন্ধুরা, স্প্রে করার পর ব্যাকটেরিয়া আক্রান্ত স্থানগুলি কি সুন্দর শুকিয়ে গেছে এবং রোগ আর ছড়িয়েও পড়তে পারবে না। আর যদি দেখা যায় সমস্যা অনেকটা গুরুতর হয়ে গেছে, অর্থাৎ পচন শুরু হয়ে গেছে, তখন আপনাকে একটি ফাঙ্গিসাইড ব্যবহার করতেই হবে। এক্ষেত্রে আমি ব্লাইটক্স ব্যবহার করে থাকি। প্রতি লিটার জলে দু গ্রাম ব্লাইটক্স মিশিয়ে গোটা গাছটিতে ভালো করে স্প্রে করে দিই। ড্রাগন গাছে দ্বিতীয় যে মারাত্মক রোগটি হয় সেটি হলো আজকের আলোচনার আমাদের দ্বিতীয় রোগ। সেটি কি? সেটি হলো ড্রাগন গাছের গোড়া পচা বা কাণ্ড পচা রোগ। অনেক বন্ধুরাই মনে করেন এই গোড়া পচা বা কাণ্ড পচা রোগটি ছত্রাক ঘটিত রোগ। আসলে তা নয়। গাছকে প্রথমে ব্যাকটেরিয়া আক্রমণ করে এবং গাছকে দুর্বল করে তোলে, আর গাছ যখন দুর্বল হয়ে যায় তখন তাতে আবার ছত্রাকেরও আক্রমণ হয়। অনেক বন্ধুরা কি করেন, এই পচা অংশ কেটে বাদ দিয়ে দেন এবং তাতে ফাঙ্গিসাইডের একটি প্রলেপ লাগিয়ে দেন। তাতে কিন্তু সবসময় এই রোগের সমাধান নাও হতে পারে।
তাই আমাদের রোগের সমাধান করতে গেলে তার আগে তার কারণ খুঁজে বার করতে হবে। ড্রাগন গাছে এই পচন রোগ জ্যান্থোমোনাস নামক ব্যাকটেরিয়ার কারণে হয়। আর এই জ্যান্থোমোনাস ব্যাকটেরিয়া কি করে? এরা বহুদিন মাটিতে বসবাস করে এবং মাটিতে বেঁচে থাকতে পারে। এই জ্যান্থোমোনাস ব্যাকটেরিয়া স্পোরগুলি যখন ড্রাগন গাছের কোনো একটি অংশ দিয়ে প্রবেশ করে, তখন এরা ড্রাগন গাছে তাদের বংশ বিস্তার করতে শুরু করে এবং এর ফলে ড্রাগন গাছের কাণ্ডটিতে বিভিন্ন ধরনের কালো কালো ছোপ দাগ দেখা যায়। তারপর কাণ্ডটি আস্তে আস্তে হলুদ হয়ে যেতে থাকে। এরপর কাণ্ড বা গোড়াতে পচন শুরু হয়ে যায় এবং গোটা গাছটিতে আস্তে আস্তে পচন ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত গোটা গাছটিতে যখন পচন ছড়িয়ে পড়ে তখন আপনার প্রিয় গাছটি আপনার চোখের সামনেই মৃত্যুর মুখে ঢলে পড়ে। এই জ্যান্থোমোনাস ব্যাকটেরিয়া ড্রাগন গাছকেই কেন আক্রমণ করে? তার কারণ হলো ড্রাগন গাছের মাটি খুব হালকা ও ভুরভুরে হয়। ড্রাগন গাছের শিকড়গুলি মাটির উপরের লেয়ারেই থাকে, ফলে এই লেয়ারে খুব ভালো অক্সিজেন চলাচল করে, যা জ্যান্থোমোনাস ব্যাকটেরিয়া থাকার জন্য একটি আদর্শ স্থান। জ্যান্থোমোনাস ব্যাকটেরিয়াগুলি যখন ড্রাগন গাছের ভিতরে প্রবেশ করে তখন ড্রাগন গাছের ক্লোরোফিল দ্বারা শোষিত অক্সিজেন এরা গ্রহণ করে নেয় এবং শেষ অবধি এরা ক্লোরোফিল কণাকেও নষ্ট করে দেয়। তার ফলে ড্রাগন গাছের গোড়া হলুদ হতে থাকে এবং ড্রাগন গাছকে আস্তে আস্তে পচন ধরা শুরু করে। এবার আমাদের জানতে হবে এই জ্যান্থোমোনাস ব্যাকটেরিয়াকে দূর করতে আমাদের কি কি করতে হবে। আমাদের প্রথমে এই অংশটা যেখানে গাছটা পচে গেছে সেখানটা কেটে বাদ দিতে হবে। খুব সাবধানে কাজটি করবেন। অনেকে ভুল করে গাছটিকে পুরো কেটে দেয়, কিন্তু সেটি করার কোনো প্রয়োজন নেই। পচা অংশটি কেটে বাদ দিয়ে ভেতরের শক্ত লেয়ারটি আমাদের বার করে নিতে হবে। এবার এই লেয়ারটিকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর অনেকে এই অবস্থাতেই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেয়, কিন্তু আমি সেটি করতে বারণ করব। এই অবস্থায় গাছটিকে রোদের মধ্যে বারো ঘন্টা রেখে দিন। গাছটি শুকিয়ে গেলে আমাদের সেক্ষেত্রে দুটি জিনিস ব্যবহার করতেই হবে, সেগুলি হলো ব্যাকটেরিয়া নাশক ও ছত্রাকনাশক। ব্যাকটেরিয়া নাশক হিসেবে ভ্যালিডামাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন বা প্লান্টোমাইসিন ব্যবহার করতে পারেন। আমি এক্ষেত্রে স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করি। প্রতি লিটার জলে জিরো দশমিক দুই গ্রাম স্ট্রেপ্টোমাইসিন মিশিয়ে নিয়ে পুরো গাছটিতে ভালোভাবে স্প্রে করে দিন। সাত দিন অন্তর তিনবার ব্যবহার করুন। এর সঙ্গে আপনাদের একটি ভালো মানের ফাঙ্গিসাইডও গাছে স্প্রে করতে হবে। এক্ষেত্রে টাটা মাস্টার অথবা রিডোমিল গোল্ড যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনি ব্যবহার করতে পারেন। এগুলির মধ্যে যে কোনো একটি প্রতি লিটার জলে দুই গ্রাম মিশিয়ে গোটা গাছটিতে ভালো করে স্প্রে করে দিন।
এছাড়াও অ্যামিস্টার নামক ফাঙ্গিসাইডটিও এই রোগের ক্ষেত্রে খুব ভালো কার্যকরী, কিন্তু এর দাম খুব বেশি হওয়ায় এই ফাঙ্গিসাইডটি আমি খুব একটা বেশি রেকমেন্ড করি না। বন্ধুরা, যে সমস্ত ব্যাকটেরিয়ানাশক ও ছত্রাকনাশকের কথা আপনাদের বললাম, সেগুলি রোদের তাপ কমার পর অর্থাৎ বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় গাছে স্প্রে করতে হবে এবং রোগের লক্ষণ দেখে শুরুতেই রোগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, কারণ সমস্যা বেড়ে গেলে তাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যায়। ছাদের বাগান সম্পর্কিত এইরকম ইনফরমেটিভ টিপস পেতে আমাদের ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।